তোকে তো এত রাতে আনতে পারি নাই কিছু, তুই কি নিয়ে আসছিস আমার জন্য?
দেখো ব্যাগের চেনটা খুলে একবার দেখো।
দাঁড়া দেখছি।
ফ্রেন্ড, আজকে এসেছিলাম শিয়ালদাতে, তো এখানে এসে দেখলাম এক দাদাভাই আশফল বিক্রি করছে। তো তখন মার কথা ভীষণই মনে পড়ছিল। মা বলছিল অনেক দিন হয়ে গেছে আশফল খাই না, যদি কখনো পাস আমার জন্য নিয়ে আসিস। তাই ভাবলাম মার জন্য কিছু আশফল নিয়ে যাব। তাই দাদাভাইয়ের কাছে কিছু আশফল কিনে নিলাম, আর সেই আশফল মাকে গিয়ে দেবো, আর মা খেয়ে কেমন লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফ্রেন্ড, চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছে। তো আমি যে আশফলগুলো এনেছি মা কিন্তু যায় না, আর মাকে গিয়ে বলবো মার জন্য একটা খাবার এনেছি। তো মা শুনে কেমন রিয়্যাক্ট করে সেটাই দেখাবো। মা কী করো?
এই যে ঘরে কাজ বাজ করছি, কি করব, বসে থেকে সময় কাটছে না।
মা এই নাও, তোমার জন্য স্পেশাল জিনিস আনছি, ব্যাগের মধ্যে আছে।
দাঁড়া দেখছি, কাপড়টা রেখে নি। তোকে তো এত রাতে আনতে পারি নাই কিছু, তুই কি নিয়ে আসছিস আমার জন্য?
দেখো ব্যাগের চেনটা খুলে একবার দেখো,
দাঁড়া দেখছি। এটা কি? দাঁড়া ব্যাগটা রেখে নি, দেখছি।
বলো তো এর মধ্যে কি আছে?
দেখে তো মনে হচ্ছে গোল গোল লাগছে, মনে হয় তুই কি সে আঙুর ফল এনেছিস?
না, এর মধ্যে আঙুর ফল নেই।
তাহলে কি পাতিলেবু?
না, পাতিলেবু হবে না।
তাহলে কি এনেছিস?
একটু খুলেই দেখো তাহলে।
দেখছি, তাহলে খুলেই দেখছি। ও তো আঁশফল,
তুমি ঠিক ধরেছ, এটা হচ্ছে আঁশফল।
আঁশফল। ভাবছিলাম যে অনেক দিন থেকে তোকে বলবো যে বাবা একটু আঁশফল নিয়ে আয়, তো যখন মনে করে নিয়ে আসি এটা ভালোই হয়েছে। তুই আঁশফল আনছিস, আমি খুব খুশি হয়েছি। ওরে বাবা, তুই ভালোই আঁশফল আনছিস, কোথা থেকে আনছিস?
আরে আমি আজকে শিয়ালদায় গেছিলাম না, ওখান থেকে দেখছিলাম যে একজন বিক্রি করছিল, তো তখন তোমার কথা মনে পড়লো, ঠিক আছে?
খুব বড় বড় তো।
তাই ভাবলাম যে তোমার জন্য কটা আঁশফল নিয়ে আসি। তা তুমি অনেকদিন ধরে বলছিলে না যে আঁশফলের কথা, তাই আঁশফলগুলো দেখলাম খুব বড় বড় সাইজের, ঠিক আছে, দামেও কম ছিল, তাই ভাবলাম তোমার জন্য নিয়ে যাই। ওটা খেয়ে দেখো কীরকম লাগে।
আচ্ছা দাঁড়া দেখছি, বের করে নি। দাঁড়া আমি ছাড়া দেখছি কেমন লাগে খেয়ে।
ছোকলাগুলো অনেক মোটা না মা?
হ্যাঁ খুব মোটা, মাংস আছে, এই দেখ।
গায়ে মনে হয় গায়ে মাংস কম। কই দেখি দেখি, বাহ, বেশ মাংস আছে না,
হ্যাঁ বড় আছে, গায়ে মাংস আছে, পুর আছে।
বড়ও আছে না?
হ্যাঁ
আচ্ছা খেয়ে দেখো তো কেমন লাগে।
দাঁড়া দেখছি, খুব মিষ্টি।